শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি মনিকা, আমার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক ওয়েলকাম জানিয়ে আরও একটি নতুন ব্লগ শুরু করছি। সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে স্নান টান সেরে একদম শান্তি নিয়ে নিয়েছি, কারণ আজকে হলো আমার জ্যাঠা শ্বশুরের শ্রাদ্ধ। তো ভাবলাম সকাল সকাল সবারই স্নান টান কমপ্লিট হয়ে গেছে, তো আমিও লেট আর করিনি, আমিও কিন্তু সকাল সকাল স্নান করে নিয়েছি। আর ওইদিকে স্নান করে এসে দেখি বরমশাই আর হলো আমার শ্বশুরমশাই সবারই চা খাওয়া কমপ্লিট। আর সবাই চাটা খেয়ে সবাই সবার মতো কাজে চলে গেছে। আসলে কি বলতো, আজকে সকালে চাটা দিদিভাই করে দিয়ে গেছিলো, আর দিদিভাই যেহেতু প্রতিদিনই খুব সকাল সকালে উঠে, সেই জন্য কিন্তু দিদিভাইয়ের কাজকর্ম খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেছিলো। ও স্নান টান করে একদম শান্তি টান্তি নিয়ে তারপর কিন্তু চা নিজেও খেয়ে নিয়েছে এবং আমাদের বাড়িতেও দিয়ে গেছে। তো সেটাই আর কি, সবাই সবার মতো খেয়ে কাজে চলে গেছে। আর এদিকে দেখো, আমি মামামকে বই পড়িয়ে চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে আমি আজকে দুপুরের এবং কি সকালের রান্নাটা কমপ্লিট করে নিয়েছি একসঙ্গেই। আসলে কি বলতো, আজকে সকাল থেকে দুপুর পর্যন্ত আমাদের নিরামিষ খাওয়া হবে, তো সেজন্য বাবা আমাকে বললো সেরকম কিছু আইটেম করো না, একদম শর্টকাট কিছু একটা রান্না করো, যেটা দিয়ে আমাদের দুপুর এবং সকাল দুটোই চলে যায়। তো সেজন্য কিন্তু এখানে রান্না করেছি ডালের বড়ি দিয়ে ডাল, আর হলো ডালের বড়ি দিয়ে লাউ, আর সঙ্গে করেছি মুগ ডাল, ডাল লাউ দিয়ে। এদিকে কিন্তু রান্না বান্না কমপ্লিট করে সবাইকে খেতে দিয়ে দিয়েছিলাম, আর তার সঙ্গে কিন্তু মামামকেও খাইয়ে দিয়েছি। মামামকে খাইয়ে দেওয়ার পর ওর জেঠু এসেছিলো ওকে নেওয়ার জন্য, তো ওকে ওর জেঠু বাড়িতে পাঠিয়ে দিয়ে আমি কিন্তু নিজেও খেয়ে নিয়েছি। আর ওইদিকে বাবার খাবারটা বেড়ে রেখেছিলাম, বাবা খাবে না বললো, তো সেজন্য কিন্তু খাবারটা ঢেকে রেখে দিয়েছি। আর এইদিকে দেখো, আমি সকালে যা যা, দুপুরবেলা রান্নার পর যা যা বাসন ছিল সমস্ত কিছু কিন্তু আমি ধুয়ে নিলাম। আর ধুয়ে নিয়ে ওইদিকে চলে এসেছি বাইরে। বাইরে এসে দেখো মামাম কি দুষ্টুমি করছে। তার পাশে কিন্তু আমি গরম জলও বসিয়ে দিয়ে এসেছি মামামকে স্নান করাবো বলে। আর এদিকে যেহেতু মামাম খেলছিল এই বালির মধ্যে, সেজন্য ওর বাবা ওকে নিয়ে চলে গেছিলো। ও জেঠু কিন্তু নিয়ে এসেছিলো অনেকক্ষণ আগে। তো তারপর ওর বাবা এখানে দেখতে পেয়েছে বালির মধ্যে খেলছিল বলে ওর বাবা নিয়ে চলে গেছিলো। তারপর খুব কান্নাকাটি করছিল বলে ওর দাদু কিন্তু আবার নিয়ে এসেছে। তারপর এই যে বাবা এখানে স্নান করবে বলে চলে গেল বাড়িতে, আর আমি কিছুক্ষণ মাম্মার এখানে দাঁড়িয়েছিলাম। মাম্মাম খেলার পর আমি ওকে নিয়ে বাড়ি চলে এসেছি, আর এসে কিন্তু স্নান টান করিয়ে দিই। স্নান টান কমপ্লিট করার পর ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর আমিও নিজেও একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। আর এদিকে দেখো, আমি এদিকে দুপুরবেলা আর কি চা গরম করছি। সকালবেলা দিদিভাই যে চাটা দিয়ে গেছিলো সেটা না কিছুটা বেঁচে ছিল, লাল চা করে দিয়ে গেছিলো, তো সেটা কিছুটা বেঁচে ছিল। তো বাবা দুপুরবেলা বলছে যে আমি ভাত খাবো না, আমাকে কিছু একটা বানিয়ে দাও। তো আমি বললাম এখানে চা আছে, তুমি কি খাবে? বাবা বললো যে ঠিক আছে, চাটাই গরম করে দাও। তো সেজন্য বাবাকে চাটা গরম করে দিয়েছি। আর ওইদিকে বাবা দুধ নিয়ে এসেছিলো, দুধটাও কিন্তু ওইদিকে কড়াইয়ে বসিয়ে দিয়ে এসেছি।
আর তার সঙ্গে দেখো এদিকে কিন্তু দুধ জাল হচ্ছে, আর এদিকে দেখো মামামের ঘরে কি অবস্থা করে রেখেছে আর বাপ বেটি কীভাবে ঘুমোচ্ছে। আমি কিন্তু মামামকে সোজা করেই শুইয়ে দিয়েছিলাম, তো মাম্মাম আর কি ওর বাবা নড়ে চড়ে এদিকে। তারপর দেখো এখানে কিন্তু আমার দুধ জাল দেওয়া হয়ে গেছে, আর ওইদিকে কিন্তু আমি ঘরটাকেও গুছিয়ে ঝাড়টা দিয়ে চলে এসেছি আবারও রান্নাঘরে। আর রান্নাঘরে এসেছি এই কারণে, কারণ দুপুরবেলা বরমশাই আজকে ভাত খায়নি, বরমশাই কাজে গেছিলেন, তো ওইখান থেকে ঘুরে চলে এসেছে কাজ হয়নি বলে। তো সেজন্য আমার যখন রান্না হয়েছে 12টার দিকে তখন এসে খেয়েছে বলে আর দুপুরবেলা ভাত খায়নি। আর এখন কিন্তু ঘড়িতে 4টা বেজে গেছে। তো ও আমাকে এখন ঘুম থেকে উঠে বলছে আমি ভাত খাবো, আমার ভাত দাও। তো আমি বললাম যে ঠিক আছে তুমি খেতে বসো, আমি তোমাকে পাঁপড়টা ভেজে তারপর খেতে দিচ্ছি আর কি। তো ও বললো কি যে আমি যেহেতু ভিডিও করছিলাম, তো আমি বললাম কি ঠিক আছে আমার একটু ক্যামেরাটা ধরে দাও, আমি ততক্ষণে পাঁপড়টা ভেজে নিই। তো এসে ক্যামেরা ধরে দিচ্ছিলো আর আমার সঙ্গে একটু গল্প করছিলো, আমাকে বলছিলো, আমি আর কি ওকে বলছিলাম যে আমার সে স্ট্যান্ডটা ভেঙে গেছে, আমার একটা স্ট্যান্ড কিনতে হবে। তখন আমার বরমশাই বললো যে আমাকে টাকা দাও, আমি তোমাকে স্ট্যান্ডটা ঠিক করে দিচ্ছি। তো আমাকে ও বললো আমি ওকে বললাম যে তোমাকে যদি আমি টাকাই দিই তাহলে কেন আমি এই পুরান স্ট্যান্ডটা ঠিক করবো, তার থেকে ভালো আমি নতুন স্ট্যান্ডই কিনতে পারি, তাই না বলো? তো সেইটাই বলছিলাম। আর বরমশাই এমন এমন কথা বলছিলো যেটা শুনে আমার খুব রাগ হয়ে যাচ্ছিল, মানে রাগ হয়ে গেছিলাম। তো সেজন্য আমি আর কি একটু তর্কাতর্কি করছিলাম। তো যাই হোক, এদিকে বরমশাইয়ের সাথে গল্প করতে করতে কিন্তু আমার পাঁপড় ভাজা ওটাও প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো চলো পাঁপড়টা ভেজে নিই, পাঁপড়টা ভেজে নিয়ে যাব বাবার দোকানে। কারণ কি বলো তো, যেহেতু দুপুরবেলা মুগ ডাল রান্না করেছি, তো মামাম না খেতে চাইছিল না। কয়েকদিন ধরে ডাল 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 আর নিরামিষ, মানে কি বলবো, সবাই একদম বিরক্ত হয়ে যাচ্ছিলো। তো সেজন্যে ভাবলাম কি যে ঠিক আছে মামামকে আজকে দুপুরবেলা আর ভাত খাওয়াবো না, তো ওকে বাবা যেহেতু দুধ নিয়ে এসেছে তো ওই দুধটা দিয়ে সুজি বানিয়ে খাওয়াবো। তো সেজন্যে আর কি আমি বাবার দোকানে চলে যাচ্ছি। বাবা আমাকে মানে যখন দোকানে গেছে চা নিয়ে আর চা মুড়ি নিয়ে, তখন আমাকে বলেছে যে ঠিক আছে তুমি আসো, আমি ওকে সুজি কিনে দিচ্ছি তোমাকে, তুমি সুজিটা এনে পুনুকে খাইয়ে দাও। তো এইদিকে দেখো আমি কিন্তু সুজি নিয়ে বাড়িতেও চলে এসেছি। আর এখন কিন্তু মাম্মামও ঘুম থেকে উঠে গেছে। তো মাম্মাম গেছে ওর বাবার সঙ্গে ওর দাদানের দোকানে, আর এদিকে আমি সুজিটা আর কি বসিয়ে দিচ্ছি। মানে আমি কিন্তু অলরেডি মানে সে দুধ বসিয়ে দিয়েছি, আর এখানে সুজিটা ঢেলে নিলাম। আসলে কি বলতো, একটানা ভয়েস দিতে দিতে না একটু অসুবিধে হয়ে যায়, তো তোমরা প্লিজ একটু ম্যানেজ করে নিও। তো এইদিকে দেখো আমি সুজি টুজি বানিয়ে নিয়ে চলে এসেছি, আর মামামকেও কিন্তু খাইয়ে দিয়েছি। তার সঙ্গে কিন্তু এই যে আমার একটা ছোট্ট কিউট দেওর তোমাদের সাথে শেয়ার করলাম, ও হচ্ছে আমার পিসি শাশুড়ির ছেলে, আমার ছোট্ট দেওর। ও এসেছে আমাদের বাড়িতে, ওর নাম হলো কুট্টুস। আমি ডাকি আর কি কুট্টুস বলে, এছাড়া ওর ভালো নাম আছে। তো ওইখানে খেলছিল, তো আমি ভাবলাম ঠিক আছে তোরই একটা ভিডিও করে নিই। তো এই দেখো এখানে ওর মামামের গাড়িটার মধ্যে বসেছে, ওটাতে গান বাজছিলো বলে ও খুব নাচানাচি করছিল। আর ওর মা বলছে কি চলো বাড়ি যাই, ও তো কিছুতেই যাবে না, এটা নিয়ে খুব কান্নাকাটি করছিল, তারপর আর সেই ভিডিওটা তোলা হয়নি। তো এদিকে মামা ওরা খেলা করছে, আর এদিকে আমি রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে ওই মানে রাত্রের রান্নার প্রস্তুতি নিচ্ছি। আর এখন কিন্তু আমার বর আর বাবা দুজনে মিলে বাজারে চলে গেছে, বাজার থেকে চলেও এসেছে। আর দেখো বাজার থেকে নিয়ে এসেছে এত বড় একটা তরমুজ, কিন্তু তরমুজটা একদমই টেস্ট ছিল না, একদম মানে পানসে ছিল। আর ওইদিকে নিয়ে এসেছিলো মাছ, আর নিয়ে এসেছিলো জলপাই আলু। তো জলপাই আলু দিয়ে রুই মাছের ঝোল হবে, আর তার সঙ্গে মাছের মাথা দিয়ে চচ্চড়ি আর হলো চাটনি। তো এই যে চচ্চড়ি সবজিটা কেটে নিলাম। আর এইদিকে দেখো মাছ কিন্তু আমার বরমশাই ধুয়ে দিয়েছে। আর এই দেখো ওই বেশিরভাগ মাছটা ছানলে ওই ধুয়ে দেয়। আর আমার অনেক কাজের মধ্যে ছোটো নাটকা আর আমার বর দুজনেই। এখন বাজে ঘড়িতে 9টা 21, আর এখনই কিন্তু রান্না বান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই একবার আজকে রাত্রে মেনুতে কি কি রান্না করেছি। তো এখানে দেখো, এই যে এখানে আছে মাছ ভাজা, মামামের জন্য মাছ ভাজা, আর মাছের মাথা একটা মানে দুটো রেখে দিয়েছি। আর এখানে আছে চাটনি, টমেটো দিয়ে চাটনি রান্না করেছি, সর্ষে আর তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে। আর এখানে করেছি মাছের ঝোল, মানে ওই যে ছোটো ছোটো জলপাই আলু বলে না, ওটা দিয়ে কিন্তু আমি এখানে মাছের ঝোল করেছি। কালারটা কিন্তু বেশ সুন্দর এসেছে। আর এখানে ছিল সকালের ভাত। আর এই দেখো এটা হলো মাছের মাথা দিয়ে সমস্ত সবজি দিয়ে চচ্চড়ি। এই হলো আজকে রাত্রের মেনু। তো চলো এখন সবাই আসলে খেতে দিয়ে দিব। এইখানে কিন্তু আরেকটা আইটেম রয়ে গেছে যেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, সেটা হলো এই যে এখানে ছিল মাছের তেল ভাজা, মানে শুধু পেঁয়াজ দিয়ে ভেজে নিয়েছি। তো এই দেখো এটা প্রচণ্ড তিতো হয় বলে আমি কোনো কিছু দিয়ে ভাজিনি, শুধু পেঁয়াজ দিয়েই কিন্তু ভেজেছি। আর সঙ্গে ছিল এই যে এখানে পাঁপড়, ওই যে দুপুরবেলা বিকেলবেলা যে তোমরা দেখেছিলে পাঁপড় ভাজতে, তো সেইখান থেকে কিছুটা পাঁপড় রেখে দিয়েছি। আসলে কি বলতো, মানে আমাদের কথা ছিল ও আজকে রাত্রে মুসুরির ডাল রান্না হবে, তো ডাল দিয়ে পাঁপড় খেতে তো বেশ ভালোই লাগে, তো সের জন্য আমি একটু বেশি করেই ভেজে রেখে দিয়েছিলাম। এই দেখো, তবে ডালের আইটেমটা হয়নি, কারণ যেহেতু দুপুরবেলাও ডাল খেয়েছে সের জন্য কিন্তু ওই ডাল আর রান্না করা হয়নি। তো চলো, আমার শ্বশুরবাড়ির নিয়মে যদি কখনো কেউ মারা যায়, তারপর আমরা যারা শরিকরা আছি যখন আমরা মাছমুখী করি, তখন কিন্তু আমাদের সমাজে একজনের মানে একজনের দরকার আমাদের, তখন সমাজের একজনকে নিমন্ত্রণ করে তার কাছ থেকে অনুমতি নিয়ে তখন কিন্তু আমাদের মাছমুখী দিতে হয়। তো আমাদের বাড়িতে সেরকম কেউ ছিল না যে তাকে নিমন্ত্রণ করে মৎস্যমুখী করব। তো আমার বরের ভাগনা ছিল, ওকেই আমরা প্রতিবার নিমন্ত্রণ করি আর ওকেই ডেকে এনে সবাই কিন্তু আমরা মাছ খেয়ে নিয়েছি। আর এইদিকে দেখো আমি কিন্তু এখন রাত্রে ভাত নিয়ে বসেছি। এতদিন পর মাছ পেয়ে তো ভেবেছিলাম অনেকগুলো ভাত খাবো, তবে কিন্তু আমার থালায় যতগুলো ভাত দেখতে পাচ্ছ তার এক কোনাও আমি ঠিকভাবে খেতে পাইনি। কেন যেন না একদমই ইচ্ছে করছিল না ভাত খাওয়ার জন্য।
তো সের জন্য কিন্তু আমি অল্প কটা ভাত খেয়েছি, আর বাকি ভাতগুলো কিন্তু আমি এইভাবেই ঢেকে রেখে দিয়েছিলাম। তো চলো আমি এখন মাছ ভাত খাই, আর তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের জন্য ব্লগটা এই পর্যন্তই, আবারও দেখা হচ্ছে কালকে নতুন একটি ব্লগে। টাটা।